অজু করার সময় মহিলা মা ও বোনদের মাথায় কাপড় না থাকলে অজু হবে কিনা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এমনকি মাথায় কাপড় না থাকলে কি কি হতে পারে, অজু হবে কি হবে না, সে বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেব। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজুর শুরুতে ছোট্ট একটা দোয়া পাঠ না করলে কিন্তু অজুই হবে না। এমনকি অজু করার শেষে আপনি যদি ছোট্ট একটা দোয়া পাঠ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার জন্য জান্নাতের 8টা দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি আপনাদেরকে সুন্দরভাবে করে নিয়ম কানুনগুলো জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, এমন কোনো বিষয় নেই, এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে নাজিল করেন নাই। আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমানের ভিতরে যা কিছু আছে, যে জিনিসগুলো দরকার, যে কাজগুলো করা দরকার, যে কাজগুলো করা দরকার নয়, সকল বিষয়গুলোকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ম কানুন শিখিয়েছে, কিন্তু আমরা অলস্যামি করে শিখি না, জানি না, শিখতেও চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ব্যক্তিকে খুব ভালোবাসেন, খুব ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এক নম্বরে যারা অজু করে, যারা পাক পবিত্র অবস্থায় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেক বেশি ভালোবাসেন। দুই নাম্বার হচ্ছে যারা তাওবা করে, ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দাটাকে সব থেকে বেশি ভালোবাসি। যেই বান্দা গুনাহ করে আবার তাওবা করে, আবার ফিরে আসে, আবার গুনাহ করে আবার আমার দিকে ফিরে আসে, তাহলে অবশ্যই দুইটা কাজ বেশি বেশি করে করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসবেন। এক নাম্বার হলো পাক পবিত্র অবস্থা থাকবেন, অজু অবস্থা থাকবেন। দুই নাম্বার বেশি বেশি করে তাওবা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, আপনার মনের আশা বাসনাকে আল্লাহ তাআলা কবুল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। তাহলে এই বিষয়টা আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি যে মহিলা মা ও বোনেরা মাথায় কাপড় যদি না থাকে অজু করার সময়, তাহলে অজু হবে কিনা সে বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক।
সর্বপ্রথমে যখন আপনি অজু করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু করার শুরুতে ছোট্ট দোয়াটা যদি পাঠ না করেন তাহলে কিন্তু আপনার অজু হবে না, আপনার নামাজ, আপনার কোরআন তেলাওয়াত কোনোটাই কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। তাহলে আপনি অজু করার শুরুতে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, কারণ বুখারী শরীফের ভিতরে এসেছে দোয়াটা পাঠ না করলে অজু কিন্তু হয় না। তাহলে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা বিসমিল্লাহ পাঠ করে আপনি অজু শুরু করবেন। সর্বপ্রথমে আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। আর অজুর একটা নিয়ত আছে, ওই দোয়াটা পাঠ করলে আরও বেশি ভালো হয়। ওই দোয়াটা পারলে ওই দোয়াটাও পড়ার চেষ্টা করবেন, তা না পারলে শুধু বিসমিল্লাহ পাঠ করে অজু শুরু করবেন। সর্বপ্রথমে দুইটা হাত সুন্দরভাবে করে ধৌত করে নেবেন। সর্বপ্রথমে দুইটা হাত সুন্দরভাবে করে কবজি সহকারে এই পর্যন্ত দুইটা হাতের এই কবজি সহকারে সুন্দরভাবে করে ধৌত করে নেবেন। তারপরে আপনি সুন্দরভাবে করে কুলি করবেন। তারপরে আপনি তিনবার কুলি করলেন, এরপর আপনি তিনবার নাকে পানি দিবেন। নাকের ভিতরে যত ময়লা আছে, আবর্জনা আছে, সেটাকে আপনি সুন্দর করে নখ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সুন্দর করে ধৌত করে নেবেন। তারপরে আপনি মুখমণ্ডলে সুন্দরভাবে করে পানি দিয়ে দেবেন, একদম এই জায়গা থেকে চুলের গোড়া থেকে থুতুনি পর্যন্ত একদম এই পুরো জায়গাটা আপনি সুন্দরভাবে করে পানি দিয়ে ভিজে অজু করবেন। এরপরে আপনি তারপরে আপনি দুইটা ডান হাতের কনুই সহ এবং বাম হাতের কনুই সহ সুন্দরভাবে করে দুইটা হাত তিনবার, ডান হাত তিনবার, বাম হাত তিনবার, এইভাবে করে আপনি ধৌত করবেন। এরপরে আপনি সুন্দরভাবে করে মাথাটাকে আপনি হাতটাকে পানি দিয়ে ভিজিয়ে হাতটাকে এইভাবে করে রেখে আপনি সুন্দরভাবে করে মাসেহ করবেন। হ্যাঁ, মাসেহ করার পর আপনি তারপরে আপনি এইভাবে করে আবার এই যে আঙ্গুলটা দিয়ে আপনি এটাকে সুন্দরভাবে করে, অথবা কেনি আঙ্গুল, এটা তো ছোটো আঙ্গুল, আপনি এটা দিয়ে সুন্দরভাবে করে এইভাবে করে ঘুরিয়ে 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 সুন্দরভাবে করে মাসেহ করে নিলেন। অথবা এই আঙ্গুলটা দিয়েও আপনি সুন্দরভাবে করে মাসেহ করে নিলেন। এরপরে আপনি সুন্দর করে এই আঙ্গুলটা দিয়ে, যে বুড়ো আঙ্গুল, যেটা ছোটো মোটা আঙ্গুলটা, এইটা দিয়ে আপনি সুন্দর করে এইভাবে করে কানটাকে সুন্দর করে মাসেহ করে নিলেন। দোনো সাইড সেম একই নিয়মে আপনি সুন্দরভাবে করে মাসেহ করে নেবেন। এরপরে আপনি চাইলে গর্দান মাসেহ করতে পারেন, আবার যদি না চান সেক্ষেত্রে নাও করতে পারেন। অনেকেই আছেন গর্দান মাসেহ করেন না। এটা সম্পর্কে একটা হাদিস আছে যে গর্দান মাসেহ করাটা অতটা জরুরি নয়, তবে হ্যাঁ আপনি চাইলে করতে পারেন। হ্যাঁ, আবার যদি মনে না চায়, অনেকে করেন না, সেটা যার তার ব্যক্তিগত বিষয়। এরপরে আপনি ডান পায়ের টাকনু সহ সুন্দরভাবে করে ধৌত করে নেবেন। এরপর আপনি বাম পায়ের টাকনু সহ সুন্দরভাবে করে আপনি ধৌত করে নেবেন।
এরপরে আপনি একটা দোয়া পাঠ করবেন, সেইটা হলো আকাশের দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটা যদি আপনি পাঠ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যদি ছোট্ট দোয়াটা পাঠ করেন আপনার জন্য জান্নাতের 8টা দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি আপনি মারা যাওয়ার পরে কাল কিয়ামতের দিন যে কোনো জান্নাতের দরজা দিয়ে আপনি চাইলে প্রবেশ করতে পারবেন জান্নাতে। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই অজু করার শেষে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। দোয়াটি হলো আকাশের দিকে তাকিয়ে এইভাবে করে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়াটা আকাশের দিকে তাকিয়ে এভাবে করে আপনি আঙ্গুলটাকে ইশারা করে এই ছোট্ট দোয়াটা আপনি পাঠ করবেন। এরপরে আপনি অজুটাকে শেষ করে নিলেন। এরপরে শুনুন, এই অজুর ফজিলাত রয়েছে, এর ভিতরে সব থেকে একটা ফজিলাত রয়েছে। এটা আম্মা জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়াতে কত কোটি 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 মিলিয়ন বিলিয়ন বিলিয়ন অক্টিলিয়ন, যা অগণিত, যা আজ পর্যন্ত কেউ গুণে শেষ করতে, কেউ গুণে গুনতে পারেন নাই, এতগুলো মানুষ হবে কাল কিয়ামতের ময়দানে, এর ভিতর থেকে আপনি আপনার উম্মতদেরকে কিভাবে করে চিনবেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ও আয়েশা, তুমি শুনে নাও, শুনে নাও, ধরো বড় একটা মাঠের ভিতরে অনেকগুলো ঘোড়া রয়েছে, এই ঘোড়ার ভিতরে একটি ঘোড়া রয়েছে, ঘোড়াটার রং হচ্ছে সাদা রঙের ঘোড়া। তাহলে ও আয়েশা, তুমি বলো তোমার ওই ঘোড়াটাকে তুমি চিনতে পারবে কিনা? তখন আম্মা জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি বড় একটা মাঠের ভিতরে অনেকগুলো ঘোড়া থাকে, ওই ঘোড়ার ভিতরে একটা ঘোড়া যদি থাকে চান কপালওয়ালা, মানে সাদা ঘোড়া, তাহলে অবশ্যই আমি ওই ঘোড়াটাকে চিনতে পারবো। তেমনি ভাবে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে সকল উম্মতেরা বেশি বেশি করে অজু করবে, অজু অবস্থায় থাকবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন আমি আমার ওই উম্মতগুলোকে দেখলেই চিনতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে এই অজুর স্থানগুলো, এই অজুর যে স্থানগুলো, যে জায়গাগুলো আমরা পানি দিয়ে ধৌত করি, এই স্থানগুলো কিন্তু নূরে চমকাবে, নূরে নূরান্বিত হয়ে যাবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে দেখলেই চিনতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে অজুর এই ছোট ফজিলাতটা আপনি জানতে পারেন, কিন্তু ছোট ফজিলাত না, এটা কিন্তু অনেক বড় ফজিলাত। এখন আসেন আমরা অজু সম্পর্কিত 10টি ফজিলাত জানি অল্প একটু সময়। এরপরে আমি বলে দিব যে মহিলা মা ও বোনেরা কি মাথায় কাপড় রাখাই লাগবে অথবা না রাখলে অজু হবে না, না রাখলে কি কি ক্ষতি হবে জানতে পারবেন ইনশাআল্লাহ। 10টি ফজিলাতের ভিতরে আমি এখনই বলে দিচ্ছি 10টি ফজিলাত। 10টি ফজিলাতের ভিতরে 1 নাম্বার ফজিলাত হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। যে বান্দা অজু করে সে শুধু অজুই করল না, সে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে নিল। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করলো, আল্লাহ তাআলা বান্দার হয়ে গেল। বান্দা আল্লাহ তাআলাকে যাই বলবে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই বান্দাকে তাই দান করবেন, তার মনের আশা পূরণ করবেন, তার হায়াতকে বাড়িয়ে দিবেন, সে যা চাইবেন আল্লাহ তাআলা তাকে তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার ফজিলাত হলো, এটা এমন একটা ফজিলাত আপনাকে আল্লাহ তাআলা দান করবে ওযু করার কারণে। এইটা হলো 2 নাম্বার হলো আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই রিজিক, এই খাবারের জন্য আমরা দৌড়াদৌড়ি, ছুটাছুটি, ভাই ভাইকে মেরে ফেলি, ভাই বোনকে ধাওয়াই দেই, বাবা সন্তানদেরকে ত্যাগ করে দেই। এইভাবে করে করে রিজিকের কারণে দুনিয়ার ভিতরে কত গ্যাঞ্জাম ফেতনা ফাসাদগুলো সৃষ্টি হচ্ছে। রিজিক বলতে শুধু খাবার দাবারই নয়, আপনি যে জায়গায় থাকেন, যে পোশাক পরেন, সকল দিক থেকে মিলিয়ে এটাই হচ্ছে রিজিক। সর্ব উচ্চ রিজিক হলো হায়াতে তৈয়বা এবং সুস্থতা। আবার সব থেকে ছোট রিজিক হলো খাবার দাবার, টাকা পয়সা। তাহলে 2 নম্বর আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করিয়ে দিবেন। 3 নাম্বার, আপনি যদি অজু করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে প্রতিটা কাজের ভিতরে বরকত দিবেন, বরকত লাভ করতে পারবেন। তাহলে অবশ্যই অজু করবেন, তাহলে বরকত থাকবে। অজু না করলে কিন্তু বরকত থাকে না। 4 নম্বরে আল্লাহ তাআলা যে ব্যক্তি অজু করবে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যখনই অজু করবেন, হাত দুইটা ধুইলেন, হাতের গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরিয়ে দিলেন। মুখে কুলি করলেন, আল্লাহ তাআলা মুখের গুনাহগুলোকে ঝরিয়ে দিলেন। মুখমণ্ডল ধৌত করলেন, নাক ধৌত করলেন, চোখ ধৌত করলেন, সকল স্থানেরই আল্লাহ তাআলা গুনাহগুলোকে ঝরিয়ে দেন, কোনো গুনাহ বান্দার থাকে না।
তাই আপনি কি করবেন তাহলে অবশ্যই 4 নম্বরে যদি আপনি অজু করেন তাহলে 4 নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন। তাহলে 5 নাম্বার হচ্ছে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এবং 6 নাম্বার যেটা, এটা হচ্ছে দোয়া কবুল হবে। আমরা অনেকেই আছি যে আমরা জানি না, আমরা দোয়া করার আগে পরে অজু করি না, অজু ছাড়া দোয়া করি, এই জন্য কিন্তু দোয়া কবুল হয় না। তাহলে অজুর সহিত দোয়া করলে দোয়া কিন্তু দ্রুত কবুল হয়। সুবহানাল্লাহ। 7 নাম্বার, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। অনেক সময় হয় না যে সামান্য একটুর জন্য একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে আসলাম, অথবা একটুর জন্য অনেক বড় কোনো ক্ষতি হয় না, অনেক সময় হয়, বিপদ আপদ থেকে রক্ষা দান করবেন। 8 নাম্বার হলো মনে শান্তি থাকবে, যেটা আল্লাহ তাআলা সকলকে দেন না, কিছু কিছু মানুষকে দেন, মনে শান্তি থাকবে। তারপরে 9 নাম্বার হলো ঈমান বৃদ্ধি পাবে। আপনি যদি অজু অবস্থা থাকেন ঈমান বৃদ্ধি পাবে। আমাদের ঈমান দুর্বল, আমাদের ঈমান খুবই কম, এর জন্য নামাজ পড়তে ভালো লাগে না, ইবাদত বন্দেগী করতে ভালো লাগে না। তাহলে 9 নাম্বার ঈমান বৃদ্ধি পাবে। 10 নাম্বার হচ্ছে এমন একটা ফজিলত, এই ফজিলতটা কাল কিয়ামতের দিন আপনার খুবই উপকারে আসবে। এইটা হলো আপনাকে আল্লাহ তাআলা আখিরাতে সফলতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে, কঠিন ময়দানে আল্লাহ তাআলা যে বান্দা অজু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আখিরাতে সফলতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই 10টা ফজিলত জানতে পারলেন। এখন আমি বলে দিচ্ছি, অজু করার সময় মহিলা মা ও বোনেরা মাথায় কাপড় যদি না রাখেন তাহলে অজু হবে কিনা। এই জায়গায় আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, সেইটা হলো অজু করা আপনার জন্য ফরজ। যদি যাদের সামনে আপনাকে পর্দা করতে হবে না, যাদের সামনে পর্দা করা ফরজ নয়, যেমন স্বামী, তারপরে সন্তান, হ্যাঁ, তারপরে বাবা, এই সকল অথবা শ্বশুর, এই সকল যারা আছে পুরুষ, যাদের সামনে মানে যা আপনার জন্য জায়েজ আছে, তাদের সামনে বসে যদি আপনি উজু করেন তাহলে আপনি মাথার কাপড় কি করবেন, যদি না থাকে তাহলে সমস্যা নেই, অজু হবে, আপনি মাথাটাকে মাসেহ করবেন। আর আপনি যদি পর পুরুষ, যাদের সামনে দেখা করা জায়েজ নাই, যাদের সামনে যাওয়া জায়েজ নাই, তাদের সামনে যদি আপনি অজু করেন তাহলে মাথার কাপড় কিন্তু সরাতে পারবেন না। মাথায় কাপড় থাকা অবস্থায় আপনাকে ভিতরে ভাবে করে সাবধানতা অবলম্বন করে আপনাকে কিন্তু মাসেহ করতে হবে। তাহলে আমি আশা করতেছি জানতে পারেন। এক কথায় যাদের সামনে আপনার যাওয়া জায়েজ নেই তাদের সামনে আপনি মাথায় কাপড় সরিয়ে আপনি অজু করতে পারবেন না, মাসেহ করতে পারবেন না। কিন্তু যাদের সামনে যাওয়া জায়েজ আছে তাদের সামনে বসে মাথায় কাপড় না থাকলেও আপনার অজু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা ভালো থাকুন। জানতে পারলেন মাথায় কাপড় না থাকলে অজু হবে কিনা ইনশাআল্লাহ। আমি আশা করছি জানতে পারলেন, বুঝতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।